Intermilan কিন্তু এক ম্যাচে দুইবার, একবার 2-0, একবার 3-2, এই দুইবার লিড নেওয়ার পরেও কিন্তু বার্সেলোনাকে কোনোভাবেই হারাতে পারলো না। শেষ পর্যন্ত Barcelona কিন্তু ম্যাচটা 3-3 গোলে ড্র করতে সক্ষম হয়েছে। সো এই ম্যাচে ড্রয়ের মাধ্যমে আসলে বার্সেলোনার কি অ্যাডভান্টেজ হলো, কি ডিসঅ্যাডভান্টেজ হলো এবং দ্বিতীয় লেগটা বার্সেলোনার জন্য কেমন হতে পারে, এটা নিয়ে চলুন আজকে আলোচনা করা যাক। গত রাত্রে Barcelona এবং ইন্টারের ম্যাচ ছিল বার্সেলোনার ঘরের মাঠেই। তো সবাই এক্সপেক্ট করছিল, আমিও ব্যক্তিগতভাবে এক্সপেক্ট করছিলাম, যেহেতু দুই লেগের প্রথম ম্যাচ, আজকের ম্যাচটা বার্সেলোনার মাঠে, তাহলে Barcelona ডেফিনেটলি এই ম্যাচটাতে লিড ধরে রাখতে চেষ্টা করবে এবং ডেফিনেটলি জয় ধরে রাখতে চাইবে, কারণ যেহেতু পরের ম্যাচটা ইন্টারের মাঠে। কিন্তু ম্যাচের শুরু থেকে সিনারিওটা তো খুবই ডিফারেন্ট হয়ে গেল। প্রথম মিনিটেই গোল খেয়ে ফেললো Barcelona এবং পরবর্তীতে যখন হাফ টাইমের আগে আরো একটা গোল Barcelona খেলো, তখন মোটামুটি 2-0 গোলে পিছিয়ে পড়েছে Barcelona. তো তখন কিন্তু হারের যে একটা বড় সংখ্যা সেটা কিন্তু দেখা দিয়েছিল। কিন্তু ভাই, ম্যাচে তো তখন অনেক বাকি, Barcelona তো কোনোভাবেই হাল ছাড়তে রাজি নয়। শেষ পর্যন্ত কিন্তু lamin ইয়ামালের দুর্দান্ত গোলে অবশেষে কিন্তু Barcelona 2-1 গোল এবং পরবর্তীতে আরো একটা গোল Barcelona যখন করে ফেললো, তখন কিন্তু হাফ অ্যান আওয়ারটা 2-2 গোলের সমতায় শেষ হলো। দ্বিতীয়ার্ধের শুরুতেই কিন্তু Barcelona যখন আরেকটা গোল খেলো, তখন কিন্তু ইন্টার 3-2 গোলের লিড পেল এবং পরবর্তীতে 65 মিনিটের দিকে Rafinha র দুর্দান্ত একটা রকেট শটে কিন্তু ম্যাচটা 6 গোল, that means 3-3 গোলের সমতায় শেষ পর্যন্ত আর কেউ গোল না করতে পারলে 6 গোলের সমতায় শেষ হয়। এখন কথা হচ্ছে, এই 3-3 গোলের সমতায় আসলে কি হলো, বার্সেলোনার জন্য কি লাভ হলো নাকি লস হলো? দেখুন, আমার কাছে মনে হয়েছে নিজেদের ঘরের মাঠে জিততে না পারাটা বার্সেলোনার জন্য ওয়ান কাইন্ড অফ ডিসক্রেডিট। তবে ম্যাচের মোমেন্টাম বিবেচনায় এটা Barcelona হারতেও পারতো, সেটা যে হারে নাই, এটা দিক থেকে Barcelona নিজেদের পিঠটা বাঁচিয়েছে। কিন্তু দ্বিতীয়ার্ধে যখন ইন্টারের মাঠে Barcelona আতিথ্য নিবে, সেখানে কিন্তু বার্সেলোনার ইতিহাসটা এত বেশি সুখকর নয়। এখনো পর্যন্ত ইন্টারের মাঠে Barcelona খেলেছে মাত্র 5 ম্যাচ, যার মধ্যে জিততে পেরেছে মাত্র একটি, বাকি 2 ম্যাচ ড্র এবং 2 ম্যাচ Intermilan জিতেছে। এখন এই পরিসংখ্যানকে সামনে রেখে কিন্তু বার্সেলোনাকে ইন্টারের মাঠে খেলতে যেতে হবে এবং ইন্টারকে হারিয়ে তারপর তাদের কিন্তু ফাইনালে যাওয়ার স্বপ্ন দেখতে হবে। এখন এই স্বপ্ন কতটা বাস্তব হবে, কতটা বাস্তবে রূপ দিতে পারবে, এটা সময় বলে দেবে। তবে এখনো পর্যন্ত আমার কাছে ইন্টারের কাউন্টার অ্যাটাকের খেলা দেখে যতটুকু মনে হয়েছে, এই কাজটা বোধহয় ইন্টারের পুরো সমর্থকদের কাঁদিয়ে, ইন্টারের প্লেয়ারদের ফাঁকি দিয়ে বার্সেলোনার করাটা খুব বেশি ইজি হবে না।
তবে আমার কাছে মনে হচ্ছে Barcelona এবং ইন্টারের সেকেন্ড লেগটা আরো অনেক বেশি দুর্দান্ত হবে, সেখানে যে কেউ জয়লাভ করতে পারে এবং আমার কাছে ম্যাচটা মনে হচ্ছে 50-50। সো আপনি যদি Barcelona অথবা রিয়াল মাদ্রিদ যে দলেরই সমর্থক হন না কেন, আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন যে সেকেন্ড লেগ আসলে কে জিততে পারে আপনার কাছে মনে হয়। এবং আমার ভিডিও যদি আপনার ভালো লাগে আপনি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিতে পারেন। Thank you so much.